এখন আপনাদের বলি যে আপনারা সিরাজগঞ্জ শহর থেকে এইখানে কিভাবে আসবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে ছয়টা তিরিশ, আর আমরা বেরিয়ে পড়ছি হচ্ছে ক্লোজারের উদ্দেশ্যে। তো আমার পিছনে আছে আমার বন্ধু সুজয়। তো যদিও এত সকালে আমরা বের হতাম না, কারণ আমার নয়টার দিকে একটা কাজ আছে, তো ও তখন ওকে আমি আর সময় দিতে পারবো না। তো এই জন্যই আমরা দুজন সকাল সকাল বেরিয়ে পড়ছি ক্লোজারের উদ্দেশ্যে। তো ক্লোজারে আমরা যাব, একটু বসে দিকে আড্ডা দিব, মজা করবো, দেন বেরিয়ে চলে আসবো। আর ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যেহেতু আমরা যাচ্ছি, তো সেক্ষেত্রে ভাবলাম যে তাহলে আপনাদের জন্য একটা ভিডিও বানাই। আর অনেক দিন হলো আমি কোনো লং ভিডিও আপনার ইউটিউব চ্যানেলে আপলোড দিতে পারতেছি না, কারণ একটু ব্যস্ততার মধ্যে আছি। তো এই জন্যই ভাবলাম যে এক কাজে আমরা দুই কাজ করে ফেলি। আমরা চলে আসছি হার্ড পয়েন্টের মেন গেটে। যদিও ওরে সকাল সকাল জাস্ট ভিউটা দেখেন। এখন বাজে হচ্ছে ছয়টা তেত্রিশ, আর অলরেডি এখানে যতগুলো মানুষ দেখতে পাচ্তেছেন মোটামুটি সবগুলাই এখানে আপনার জগিং করতে আসে সকালে। যেমন দেখতে পাচ্ছেন আঙ্কেল এখানে ব্যায়াম করতেছে। তো সকালবেলা আসলে জাস্ট আপনি দেখবেন যারা আপনার সাধারণত আপনার এই যে যেমন দুইটা ভাই দেখায় আপনাদের জগিং করতে করতে আসতেছে। তো সকালে আপনি এই জিনিসটা আসলে এই জিনিসটা খুব ভালোভাবে দেখতে পারবেন। তো আমরা আগে মেন পয়েন্টে যাই, তারপরে আপনাদের কথা বলি। ভিউটা দেখেন, সকালের ভিউ এত সুন্দর লাগতেছে এ রাস্তা। তো এটা হচ্ছে মেইনলি আপনার সিরাজগঞ্জ শহরের, এটাকে হার্ড পয়েন্ট বলা হয়। কেননা আপনার আগে আমরা যখন দুই তিন বছর আগে আসি তখন কিন্তু ওই ক্ষেত্রে এই যে এটা এখন যে এই আপনার মূর্তিটা স্থাপন করছে তখন কিন্তু এটা ছিল না, বাট এটা করছে নতুন। আমরা আসছিলাম প্রায় এখানে দুই থেকে তিন বছর আগে, তো তার আগে কিন্তু আমাদের এখানে আসা হয় নাই। আর এখন যদিও বাজে হচ্ছে আপনার ছয়টা আটত্রিশ, আর আমরা এখান থেকে আমরা আস্তে আস্তে কিছু কথাও বলছি, সেখানে দেখলাম আমরা যথেষ্ট পরিমাণ লোক এগুলো এখানে সকালবেলা জগিংয়ের জন্য বের হয়। তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে কি যে আমরা যেহেতু আমাদের সকালে জগিংয়ের জন্য বেস্ট একটা জায়গা আমি যেটা বলবো, সকালের আবহাওয়াটা উপভোগ করতে চান তাহলে কিন্তু এই জায়গাটা বেস্ট। এখনও যে সুন্দর বাতাস লাগতেছে, যে আপনি গাছের পাতাগুলো যে দেখেন, পাতাগুলোর দিক লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আসলে এখানে কতটা বাতাস। আর এখানে আসলে আপনি যত গরমই হোক না কেন আপনি চাইলে এখানে আপনার বন্ধু বান্ধব হোক আর প্লাস আপনার জগিং করা হোক, সব ধরনের চিন্তা ভাবনা নিয়েই কিন্তু এখানে আসতে পারবেন। তো এই জায়গাটা বেস্ট, আমি জায়গাটা বলবো। তো এর আগে আমরা চায়নাবাঁধে গেছিলাম, তো সেইখানেও আমি দেখছি যে ওইখানে জগিং করার জন্য বেস্ট, বাট ওইখানে তো বসার সেরকম প্লেস নাই। ওইখানে মাটিতে বসে আপনার মাটিতে বসতে হবে। প্লাস এখানে অনেক বসার জায়গা আছে, যেটা আমাদের প্রত্যেকটা মানুষের জন্য বেস্ট একটা, আমি যেটা বলবো। এখন আপনাদের বলি যে আপনারা সিরাজগঞ্জ শহর থেকে এইখানে কিভাবে আসবেন। যারা বাইক নিয়ে আসবেন তাদের ক্ষেত্রে অনেক আলাদা, চাইলে আপনারা ম্যাপ দিয়ে খেয়ে চলে আসতে পারবেন। বাট যারা আপনারা রিক্সা নিয়ে আসবেন তো সেক্ষেত্রে আপনাদের এখানে আসতে কত টাকা খরচ হবে তো সেটা আগে আপনাদের বলি। তো আপনারা সিরাজগঞ্জ মেন শহর থেকে আপনারা যদি হার্ড পয়েন্টের কথা বলেন তো আপনার সর্বোচ্চ যদি ভাড়া নেয় সেক্ষেত্রে ভাড়া নেবে হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ টাকা। মেন কথা আপনারা সিরাজগঞ্জ বগুড়া যেখান থেকে আসেন না কেন, মেন কথা আগে আপনাকে আসতে হবে হচ্ছে সিরাজগঞ্জ শহর, আপনার কড়িতলাতে আসবেন, দেন ওইখান থেকে রিক্সা নিয়ে আপনারা সরাসরি চলে আসবেন হচ্ছে। তো হার্ড পয়েন্ট আসতে আপনাকে জাস্ট কিচ্ছু করতে হবে না, জাস্ট রিক্সাওয়ালাকে বললে যে মামা আমরা হার্ড পয়েন্টে যাব, কারণ সবাই অলরেডি এখানে কিন্তু চিনে থাকে আর কি, সবাই চেনে, শহরে এমন কোনো মানুষ নাই যে এটা চেনে না। তো সেক্ষেত্রে আপনারা ওনাদেরকে বললে ওনা আপনারা আপনাদের নিয়ে আসবে। তো এখন আর আমরা বেশি কথা বলবো না, জাস্ট আমরা একটু ভিউ কালেক্ট করব। ভিউ কালেক্ট করার পর এখান থেকে আমরা ব্যাক করবো। আর